মুসা আলাইহিস সালাম আল্লাহকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ স্বইচ্ছায় যদি তারা কিছু বের করে না দিত বা দিতে না চাইতো তখন আপনি কি করতেন? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, কুনতু আমুরু দাব্বাতাম মিন দাওয়াবি ফাতাবতালিউহুমা। আল্লাহ বলেন, ও মুসা, আমার যত প্রাণী আমি সৃষ্টি করেছি সমস্ত প্রাণীর মধ্য থেকে একটা প্রাণীকে আমি আদেশ দিতাম, ওই প্রাণী আসমান এবং জমিনকে এক লোকমায় খেয়ে ফেলতো। কি বলছেন? হ্যাঁ, আল্লাহর মাখলুক বহু, তার মধ্যে একটা মাখলুক যার আসমান জমিন সব মিলে এক লোকমা হয়। এবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আইনা হাযিহি দাব্বা, আল্লাহ ওই প্রাণীটা এখন কোথায় আছে? মুসা আলাইহিস সালাম তো কালিমুল্লাহ না, আল্লাহর সাথে কথা বলতেন। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আইনা হাযিহি দাব্বা, তখন আল্লাহ বলেন, হ্যাঁ মুসা, ফি মারাজিম মিন মুরুজি, আমি বহু উদ্যান সৃষ্টি করেছি, আমার অনেক ময়দান আমি সৃষ্টি করেছি, সেই ময়দানগুলির একটার মধ্যে ওই প্রাণীটা বিচরণ করছে। কি বলেন, প্রাণীটা এত বড় যে আসমান জমিন এক লোকমা হয়, সেই প্রাণীটা একটা উদ্যান বা মাঠের মধ্যে বিচরণ করছে, মাঠটা কত বড়! আর এই মাঠ একটা না, এরকম অসংখ্য মাঠ আল্লাহ সৃষ্টি করেছেন। মুসা আলাইহিস তো ছাড়ে না, আল্লাহ ওই মাঠটা কোথায়? এবার আল্লাহ বললেন, ফি ইলমিন মিন ইলমি, ও মুসা, ওটা আমার ইলমের মধ্যে আছে। আমি বোঝাতে চেয়েছি আল্লাহ এত বড়, আল্লাহর মখলুক এত বড়, তার মধ্যে পৃথিবীটা কতটুকু, যে আসমান জমিন সব মিলে যা একটা মখলুকের এক লোকমা হয়, সেই আসমান জমিনের মধ্যে ছোট্ট একটা গ্রহ হলো, তারকা হলো সূর্য, যে সূর্যটা হলো দুনিয়া এই জমিনের চেয়ে 13 লক্ষ গুণ বড়।
সেই জমিনের মধ্যে আমরা ওয়ালা এক একটা মানুষ খট্টু কন্ত। হায় রে, আল্লাহ বলেন, ও হ্যাঁ নবী, এই দুনিয়াটা মাতাউন কালিল, খুবই সামান্য ভোগের বস্তু। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা হলো জাহান্নাম। সুতরাং দুনিয়ার ধোকায় পড়া যাবে না। দুনিয়ার ধোকার কারণে আমরা আল্লাহর বিধান মানতে পারি না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি না, তাই তো? হ্যাঁ, আরো অনেক আল্লাহ তাআলা পুরো কোরআন শরীফে এইটাই বলছে, এইটাই বলছে। ও বান্দা, দুনিয়ার পিছনে পড়িস, আমি তো তোদেরকে দুনিয়ার জন্য সৃষ্টি করি নাই, বরং দুনিয়াকে আমি তোদের জন্য সৃষ্টি করেছি। হ্যাঁ, উল্টে গেছে। আমি দুনিয়া সৃষ্টি করেছি তোদের জন্য, আজ তোরাই দুনিয়ার জন্য হয়ে গেছিস, তোরা দুনিয়ার গোলাম হয়ে গেছিস, অথচ এদেরকে আমি তোদের গোলাম বানাইছি। কথা বলেন, সমস্যাটা এখানে হয়ে গেছে। আর এর মূল কারণটা কি? মূল কারণটা অনেক আমার ভাই হাসান জামিল বলে গেছে, তারপরেও আমি আপনাদের সামনে মূল কারণটা হলো পরকালের বিশ্বাস বা ভয় কমে গেছে, তাই না? পরকাল, পরকাল, আমার আসল জীবন কি দুনিয়া না আখেরাত? এই যে কথাটা আমি ভুলে গেছি, এই কথাটা ভুলে গেছি। আচ্ছা, যখন নামাজ পড়ি না তখন কি একবারও মনে হয় যে এই নামাজ না পড়ার কারণে পরকালে আমাকে বিচারের মুখোমুখি হতে হবে, সেখানে আল্লাহ বিচারক হয়ে আমার বিচার করবেন? যদি তার মধ্যে এই বিশ্বাস থাকতো তাহলে কি সে নামাজ ছাড়ে? আর একজনের জমি যখন দখল করি, আর একজনের ধন সম্পদ যখন আত্মসাৎ করি, অন্যকে যখন গালি দেই, বা আমি যখন মানুষের হক নষ্ট করি, বা আল্লাহর হক নষ্ট করি, যখন রোজা নষ্ট করি, বা যখন বেপর্দা চলি, যখন গান শুনি, এইগুলির সময় কি একবারও মনে হয় যে আমি আল্লাহর সামনে বিচারের মুখোমুখি হব? যদি মনে হতো তাহলে কি ওই লোককে আর আল্লাহর নাফরমানি করতে পারে? আল্লাহ সব দেখেন না? আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন। কেমন দেখেন জানেন? বলতে হয়, আল্লাহ বলেন, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা।
আল্লাহ বলেন, পৃথিবীর মধ্য থেকে কোনো একটা জায়গা থেকে একটা গাছের একটা পাতাও পড়ে না যা আল্লাহর এলেমে নাই। কি মনে করেন? ওয়াহুয়া আলিমুম বিযাতিস সুদূর। আপনি মনে মনে কি চিন্তা করেন, মনে মনে আপনি কি ভাবেন, কি নিয়তে আপনি কাজ করেন, সব কিছু আল্লাহ জানে। এই যে কইছে না যে গাছের পাতা পড়ে তাও আল্লাহ জানে, এই পরে আল্লাহ কি করে জানেন? ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, মাটির ভিতরে কোন জায়গায় কোন দানাটা কি অবস্থায় আছে তার এলেমও আল্লাহর জানা আছে। ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিস, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিস। আজীব, মাটির নিচে কোথায় একটু শুকনা আছে, কোথায় একটু ভিজা আছে, সে খবরও আল্লাহর কাছে আছে। আপনি কি করেন সব আল্লাহ দেখে। তারপরেও কিন্তু আল্লাহ তাআলা নিজের দেখা আর নিজের জানার উপরে আল্লাহ ভরসা না করে, যেহেতু বান্দা বলবে আল্লাহ আমি এটা করি নাই বা করতাম না, এইটার ডকুমেন্ট রাখার জন্য আমার আপনার দুই পাশে দুইজন ফেরেশতার ব্যবস্থা রেখেছে। কি বলতেছি ও শুনতেছে না? এনে শুনতেছেন না? লিখতেছেন না? কিন্তু মনে নাই তো। যখন চুরি করি, যখন শিরিক করি।